এখানে একজন প্রশ্ন করেছেন, মেয়েদের ঈদের নামাজ জামাত করে পড়া যাবে কিনা? মহিলাদের জন্য জামাতে নামাজ আদায় করা। এই শুনেন, মনোযোগ শুনুন। ঈদের নামাজ হোক অথবা কুরবানি, জুম্মার নামাজ হোক বা তারাবি অথবা পাঁচ ওয়াক্তের নামাজ, যে কোনো নামাজ মহিলারা জামাতে নামাজ আদায় করতে পারবে না। এটা মহিলাদের জন্য মাকরু আছে। ঠিক আছে ভাই, মাকরু আছে। মহিলারা যদি জামাতে আদায় করে এটা মহিলাদের জন্য শোভনীয় হবে না। আমি একটা হাদিস শুনাইবা, এই হাদিসটি ফাতহুল বারীর মধ্যে হাসান সনদে বর্ণিত হয়েছে। তাছাড়া এই হাদিসখানা আপনার ওই ইমাম বুখারীর উস্তাদ ইমাম ইবনে আবি সাইবা মুসান্নাফ ইবনে আবি সাইবার মধ্যে হাদিসটি নকল করেছে। হাদিসটি নকল করেছে। একজন সাহাবিয়া, মহিলা সাহাবী নবীজির কাছে উপস্থিত হলেন, যার নাম হলো উম্মে হুমাইদ। উম্মে হুমাইদ নবীজির কাছে উপস্থিত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি কাছে উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা সাহাবী নবীজির কাছে উপস্থিত হলেন। উপস্থিত হওয়ার পরে নবীজি নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়ামনাউনা আজওয়াজুনা আন নুসাল্লিয়া মাআকা ওয়া নুহিব্বু সালাতা মাআকা। ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামীগণ আপনার পিছনে জামাতের সহিত নামাজ পড়তে আমাদেরকে নিষেধ করছেন। আমাদের স্বামীগণ আপনার পিছনে জামাতের সহিত নামাজ পড়তে আমাদেরকে নিষেধ করছেন। ওয়া নুহিব্বু সালাতা মাআকা, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার পিছনে জামাতের সহিত নামাজ পড়তে চাই। নবীজি বললেন যে শোনো, সালাতু কুন্না ফি বুয়ুতিকুন্না আফজালু মিন সালাতিকুন্না ফি হুজারিকুন্না ওয়া সালাতু কুন্না ফি হুজারিকুন্না আফজালু মিন সালাতিকুন্না ফিল জামাআতি। নবীজি বলছেন, তোমাদের নামাজ বাড়ির ভিতরে নামাজ পড়া, বিশেষ রুমে নামাজ পড়া, নির্দিষ্ট রুমে নামাজ পড়া, নির্দিষ্ট ঘরে নামাজ পড়া ও নির্দিষ্ট বাড়ির অন্যান্য জায়গায় নামাজ পড়া অপেক্ষা উত্তম। অর্থাৎ বাড়ির যেন আঙ্গিনা আছে, বাড়ির বারান্দা থাকে, থাকে না? আঙ্গিনা থাকে, বারান্দা থাকে, পার্সোনাল ঘর থাকে। নবী বলছেন পার্সোনাল ঘরে মহিলাদের জন্য পার্সোনাল ঘরে নামাজ পড়া অন্যান্য ঘরে বারান্দায় নামাজ পড়া অপেক্ষা বেশি নাকি বেশি উত্তম। আর নবী আগে বলছেন, ওয়া সালাতুকুন্না ফি হুজারিকুন্না আফজালু মিন সালাতিকুন্না ফিল জামাতি। নবীজি বলছেন, আর তোমাদের জামাতে নামাজ আদায় করা অপেক্ষা নিজের বাড়িতে একাকী নামাজ পড়া বেশি উত্তম। জোরে বলে সুবহানাল্লাহ। একাকী নামাজ পড়া বেশি উত্তম। আচ্ছা, পুরুষরা মসজিদে গিয়ে জামাতের সহিত কেউ যদি নামাজ পড়ে, একজন পুরুষ যদি মহিলা আপনার মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায় করে, তার সাতাইশ গুণ বেশি নেকি হয়। কত গুণ নেকি?
সাতাশ গুণ বেশি নেকি পাবে। একাই যদি নামাজ পড়েন তো যদি একশোটা নেকি পান, তো আপনি যদি জামাতে গিয়ে মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ পড়েন আপনার সাতাইশশো নেকি হবে। কত কত বাপ? সাতাইশশো। সাতাইশশো নেকি হবে, না হলে পঁচিশশো নেকি হবে। কিন্তু মহিলাদের জন্য কি বলা হয়েছে জানেন? ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি নকল করেছেন। নবীজি বলছেন, কোন মহিলা যদি জামাত পরিত্যাগ করে একাকী নামাজ পড়ে, জামাত ছেড়ে একাকী নামাজ পড়ার কারণে একে সাতাইশ গুণ বেশি নেকি দেওয়া হবে। এখন ভাবুন, পুরুষ এবং মহিলা দুইজনেই অপোজিট সাইডে আছে। পুরুষরা যদি জামাতে নামাজ পড়ে তাহলে সাতাইশ গুণ বেশি নেকি পাবে, আর মহিলারা যদি একাকী নামাজ পড়ে তাহলে সাতাইশ গুণ বেশি নেকি পাবে। তাহলে ভাবুন মহিলারা কোথায় নামাজ পড়বে বাপ? ঈদগাহে না বাড়িতে? এজন্য ঈদগাহে না বাড়িতে? মসজিদে না বাড়িতে? আমার নবী বলছেন জামাত অপেক্ষা মসজিদে নামাজ অপেক্ষা মহিলারা বাড়িতে পড়লে বেশি নেকি পাবে। একটা দুইটা নয়, বহু হাদিস আছে এই প্রসঙ্গে, আর আজকে শোনানোর সময় নাই। আমি শুধু এতটুকু বলতে চাই, দুইটা হাদিস থেকে বুঝতে পারলেন একজন মহিলার সবথেকে উত্তম নামাজের জায়গা কোনটা, সবথেকে উত্তম আপনার সাজদা করার জায়গা কোনটা। এই প্রসঙ্গে আমার নবী বলছেন, এটা মুসনাদে আহমদের মধ্যে হাদিস নাম্বার ছাব্বিশ হাজার পাঁচশো সত্তর এর মধ্যে লিপিবদ্ধ আছে। নবীজি বলছেন, খায়রু মাসাজিদিন নিসা কারু বুয়ুতিহিন্না, একজন মহিলার সবথেকে উত্তম সাজদার জায়গা, নামাজের জায়গা হলো তার নিজের বাড়ির ঘরের কোণা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাড়ির ঘরের কোণা হলো সবথেকে উত্তম নামাজের জায়গা, নেকির নামাজের জায়গা। নবী বলে দিয়েছেন মহিলারা বাড়ির কোণায় পড়বে, বাড়ির ভিতরে পড়বে, অন্দর মহলে পড়বে, পার্সোনাল রুমে পড়লে বেশি নেকি পাবে। এই জন্য মহিলাদের জন্য জামাত যেহেতু নাই, তাই মহিলাদের জন্য ঈদের নামাজ মাফ করে দেওয়া হয়েছে, কুরবানির নামাজ মহিলাদের জন্য মাফ করে দেওয়া হয়েছে, জুম্মার নামাজ মহিলাদের জন্য মাফ করে দেওয়া হয়েছে, জানাজার নামাজ মহিলাদের জন্য মাফ করে দেওয়া হয়েছে। কথা বুঝতে পারছেন না? ঈদের নামাজ জামাত ছাড়া হবে? একা একা ঈদের নামাজ হয় বা? হ্যাঁ, কুরবানির নামাজ একা একা হয়? জুম্মার নামাজ একা একা হয়? না না মুসলমান। তো জুম্মার নামাজ মহিলাদের জন্য মাফ, কুরবানির নামাজ মহিলাদের জন্য মাফ, ঈদের নামাজ মহিলাদের জন্য মাফ, আর জানাজার নামাজ মহিলাদের জন্য মাফ। মহিলারা বাড়িতে থাকবে, বাড়িতে নামাজ পড়বে, ঈদের জামাত করে নামাজ পড়বে না। এটাই হলো সঠিক ফতোয়া, এটাই হলো সঠিক মাসলা। এর উপর বহু দলিলাদি আছে। যাই হোক ভাই, অনেকক্ষণ থেকে অনেক কিছু আলোচনা করছি, আর যদি কেউ দেওয়ার থাকে ভাই একটু দিয়ে দেন। দুই ঘন্টা পার হতে চললো। একজন ভাই দিয়েছেন পাঁচশো টাকা। আর কেউ বাকি আছে কমিটির মধ্যে?
বাকি থাকলে দিয়ে দিন না। আচ্ছা যাই হোক, অনেকক্ষণ থেকে অনেক কিছু বললাম, বলার মাধ্যমে কেউ যদি আচ্ছা আর লাস্ট একটা দলিল বলে শেষ করব। কোরআন খানি করা এটা নাকি না যায়, এর লাস্ট দলিল। আমাদের সাহাবা ইকরাম অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরাম নিজেই একত্রিত হয়ে কোরআন খানি করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজি সাহাবা ইকরাম কোরআন খানি করেছেন, তো আমরা কোরআন খানি করব কি করব না ভাই? এই করব না? হাদিসে কোন হাদিস লিপিবদ্ধ আছে? সুনান ইবনে মাজাহ জিলদ নাম্বার ওয়ান হাদিস নাম্বার দুই তিন চার এর মধ্যে লিপিবদ্ধ আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা এক মসজিদে উপস্থিত হলেন। ওখানে দেখছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি গ্রুপ, দুইটি জামাত চলছে, দুইটি মাহফিল চলছে। ওই দুইটি মাহফিলের মধ্যে একটা মাহফিল ছিল এদাহুমা ইয়াকরাউনাল কুরআনা ওয়া ইয়াদউনাল্লাহ। একটি মাহফিলে সাহাবা একরাম সবাই মিলে একত্রিত হয়ে কোরআন খানি করছেন, আর কোরআন খানির শেষে ওই ব্যক্তিরা দোয়া করছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন খানি করা এটা হলো সাহাবীদের সুন্নত। কোরআন খানির শেষে মৃত ব্যক্তির জন্য দোয়া করা এটা হলো সাহাবীদের সুন্নত। এই সুন্নতটাকে যারা বিদআত বলে তারা নিজেই বিদআতি হয়ে যায়। এই জন্য ভাই কোন দিকে দেখার কোনো দরকার নাই। আমরা দেখো কোরআন হাদিস, কোরআন হাদিস যেটা বলবে সেটার উপর আমরা আমল করব। আহলে সুন্নাতুল জামাত প্রতিষ্ঠিত হয়েছে কোরআন হাদিসের উপর। এই কোরআন হাদিসকে বাদ দিয়ে কোন মোল্লা মুন্সিকে মান্য করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, বলেন আমিন।